হো, বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসেন ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। অ অর্থাৎ আসতেন নিশ্চয় তানসেন বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসেন জন্মাননি কো মোটে। তা ধিনতাকি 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 ম্যাও ম্যাও ম্যাও। যা হোক, এলেন তানসেন কলিকাতায় চড়ে রেলের গাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। অ অর্থাৎ উঠতেন নিশ্চয়ই, কিন্তু রেলপুল তখন হয়নি, আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিনতাকি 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 ম্যাও ম্যাও ম্যাও। যা হোক, এলেন তানসেন রাজার কাছে দেখাতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। অ অর্থাৎ আনতেন নিশ্চয়ই, কিন্তু হলো হঠাৎ দৃষ্টি যে হয়নি কো তানসেনের সময় পিয়ানোরও সৃষ্টি। তা ধিনতাকি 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 ম্যাও ম্যাও ম্যাও। যা হোক, তানসেন গাইলেন এমন মল্লার রাজা গেলেন ভিজে, আর গাইলেন এমন দীপক তানসেন জ্বলে উঠলেন নিজে। অ অর্থাৎ যেতেন রাজা ভিজে, আর তানসেন উঠতেন জ্বলে, কিন্তু রাজার ছিল ওয়াটারপ্রুফ, আর তানসেন এলেন চলে। তা ধিনতাকি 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 ম্যাও ম্যাও ম্যাও। হলো সেই দিন থেকে প্রসিদ্ধ তানসেনের কীর্তিবাদ্য, আর আজও রোজ রোজ অনেক উস্তাদ করেন তাহার শ্রাদ্ধ। অ অর্থাৎ তাঁর গানের শ্রাদ্ধ তা তো হয়ে গেছে কবে, আর তানসেন মুসলমান তার শ্রাদ্ধ কেমন করে হবে? তা ধিনতাকি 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 ম্যাও ম্যাও ম্যাও। তা ধিনতাকি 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 ম্যাও ম্যাও ম্যাও। কলমে দ্বিজেন্দ্রলাল রায়। কবিতা তানসেন বিক্রমাদিত্য সংবাদ। কণ্ঠে সুতপা চক্রবর্তী।